এটা চাষ করা সহজ, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এটা আমাদের বাংলাদেশের জন্য প্রয়োজন। চিনি হচ্ছে সাদা বিষ, আর সাদা বিষের বিকল্প স্টেভিয়ার পাতা। এটা এক কাপ চায়ের জন্য সর্বোচ্চ 3টা পাতা যথেষ্ট। চিনি, সাদা চিনি যেটা, এটা আমরা যতদূর জানি পুরোটাই সাদা বিষ, সেটার দিক থেকে এটা অনেক উত্তম একটা উপাদান।
চিনির বিকল্প স্টেভিয়ার এখন রাজশাহীতে চাষ করছেন আতাউর রহমান। চিনির বিকল্প হিসেবে চা, পায়েস কিংবা অন্যান্য সব ধরনের মিষ্টির যে কোনো খাবারেই এই পাতা ব্যবহার করছেন আতাউর রহমান। আতাউর রহমান বলছেন, সাদা চিনির ক্ষতিকারক দিক থেকে আমাদের বাঁচতে হলে এই পাতা সবাইকেই চাষ করতে হবে।
বর্তমানে বাংলাদেশের সিচুয়েশনে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার এদের জন্য মানে মহা ওষুধ। আর এটা চিনির বিকল্প। এটা চাষ করা সহজ, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে এটা আমাদের বাংলাদেশের জন্য প্রয়োজন,
কেন?
নিত্য প্রয়োজন। চিনি যেমন আমাদের সকাল থেকে ঘুম ভাঙার পর থেকে চিনি যেমন প্রয়োজন নিত্য, এবং ঘুমাবার সময়তেও চিনি প্রয়োজন, এটাও চিনি হচ্ছে সাদা বিষ, আর সাদা বিষের বিকল্প স্টেভিয়ার পাতা। এই কারণে এটার প্রতি আমার আগ্রহ। হয়তোবা বিএসআরআই এরা 23 থেকে 24 বছর ধরে এটা গবেষণা করছে, কিন্তু আমরা বাঙালিরা এটার প্রতি এখনো আগ্রহ দেখায়নি। এখন সাদা চিনিতে আমরা নির্ভর করছি এবং আমদানিতে বসে আছি।
রাজশাহীর পবা উপজেলার কাশিয়াডাঙ্গা এলাকার আনসার আলীর ছেলে আতাউর রহমান। তিনি পেশায় আখ চাষি। আখ চাষের সাথে যুক্ত থেকে তিনি এই স্টেভিয়ার চাষের উদ্যোগ গ্রহণ করেছেন। আতাউর রহমান বলছেন, স্টেভিয়ার চাষ অনেকটাই সহজ এবং বাংলাদেশের আবহাওয়ায় উপযোগী। দেখতে তুলসী পাতার সদৃশ্য এই পাতা সকালবেলা তিনি তুলে থাকেন এভাবেই। বলছিলেন, গাছ থেকে পাতা সংগ্রহ করার পর বিভিন্নভাবেই এই পাতা খাওয়া যায়।
এটা পাতাটা তিনভাবে খাওয়া যায়। এটা কাঁচা অবস্থায় খাওয়া যায়, এবং পাতা শুকিয়ে গুঁড়া করে খাওয়া যায়, এবং এই পাতা শুকিয়ে সিদ্ধ করে তার নির্যাসটা নিয়ে তরল আকারেও খাওয়া যায়। কাঁচা খাওয়াটাই সবচেয়ে ভালো, বেস্ট, কিন্তু কাঁচা সচরাচর পাওয়া যাবে না, সেই জন্য শুকনা গুঁড়াটা মজুত করা হয়। আর বিদেশে অনেকভাবে খায়, ওরা অনেক এখনও প্রসেসিংয়ে এগিয়ে আছে, আমরা অত ধারে কাছে যেতে পারিনি এখনও। এটা আমি আপাতত তুলসী পাতা ছেঁড়ার মতো করে এই পাতাটা ছিঁড়ি, কিন্তু এটার মূল হারভেস্টিং সিস্টেম হচ্ছে এটাকে এই যে এভাবে এটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর পাতাটা আবার আপনার এখান থেকে আবার ঝাঁকড়া হয়ে গ্রোথ হয়ে ওটা ঝাঁকড়া হবে। এটা সেম আপনার চা পাতা কালেকশনের মতোই, চায়ের যেভাবে কেটে নেয় আবার সে হয়, এটাও একই রকম সিস্টেমটা।
এটার পাতা নিতে হলে এই যে ফুল, এই ফুল রাখা যাবে না। এই ফুল যত কাটা হবে তত গাছটা ঝাঁকড়া হবে, আর ফুল থাকলে গাছের পাতার সংখ্যা কমে যাবে এবং গাছটার আয়ু কমে যাবে।
আতাউর রহমানের এমন উদ্যোগের প্রশংসা করছেন এলাকাবাসী। তারা বলছেন, নতুন ধরনের এই কার্যক্রম আমাদের চিনির হাত থেকে বাঁচাতে পারে।
এটা অবশ্য ভালো উদ্যোগ একটা নিয়েছে আতাউর ভাই। যদি এটা ধরেন হয় তাহলে চিনির বিকল্প যেহেতু জিনিসটা এটা, সেটা ভবিষ্যতে আপনার খুব ভালো হবে। এটা চিনিতে যেহেতু অনেক ধরনের আপনার মানে ক্ষতি দিকগুলো আছে, যদি এটা খাওয়া হয় তাহলে যেহেতু এটাতে আমাদের চিনির যে ক্ষতিকারক দিকগুলো আছে সেটা এটা খেলে আর হবে না কম। সেই জন্য আমি আশা করব সবাই যেন জিনিসটা একটু ভালো দৃষ্টিতে দেখে এবং পরবর্তীতে যেন সবাই এটা মানে চাষ করার জন্য উদ্বুদ্ধ হয়, এটাই বলবো।
যেমন এটা কিন্তু আমার মূল গাছ, এই যে মূল গাছ, এটা প্রথম, এটা কিন্তু মারা গেছে এবং এই যে এই গাছগুলো বের হয়েছে ওর মূল থেকে এবং ব্যাপক গাছ বের হয়েছে। এবং এই যে গাছের গোড়াতে আমি যেভাবে বর্তমানে কালেকশন করছি, এই যে বীজ পড়ে আমার ব্যাপক চারা উৎপাদন হচ্ছে, এই যে এগুলো সবই চারা।
আতাউর রহমান মনে করেন, আমাদের সুস্থ থাকার জন্য স্টেভিয়া চাষ বাড়াতে হবে। আব্দুল কাদের নাহিদ, মাটির দর্পণ, রাজশাহী।